কোরবানির গোস্তের যেই পশু থেকে আপনি খাচ্ছেন ওই পশুর কোন কোন জিনিসগুলো খাওয়া জায়েজ নাই কথা কি বুঝতেছেন একটা পশুর কি সবকিছু খাওয়া জায়েজ হবে না কি কি খাওয়া জায়েজ নাই আসেন একটু জানি প্রথম কথা রক্ত খাওয়া যাবে না রক্ত মুসলমানের জন্য হারাম এটা হারাম করছে কে পাক এটা দাম এটা হারাম মুসলমানের জন্য রক্ত খাওয়া জায়েজ নাই যেই জাতি রক্ত খায় এই জাতি পৃথিবীতে নোংরা জাতি কোনো ধর্মীয় অজুহাতে রক্ত পান করা কি জায়েজ নেই গরুর পেশা অনেক জাতি আছে না এটা তাদের রুচি তাদের ব্যাপার কিন্তু মুসলমানকে যে খাদ্যগুলা দান এগুলা হলো পবিত্র এবং করছেন হালাল খাবার আপনি পৃথিবীর ইহুদি রাষ্ট্রে যান খ্রিস্টান রাষ্ট্রে যান হিন্দু রাষ্ট্রে যান ওখানে গেলে আপনি যে কোনো দোকানে খাইতে পারবেন না কিন্তু মুসলমানদের জন্য স্পেশালি লেখা থাকে হালাল খাবার সোবান আল্লাহ ভাই যে কি খাবার জাপানে যাবেন সব দোকানের খাবার আপনি খাইতে পারবেন না কিন্তু মুসলমানের জন্য স্পেশালি দোকানে লেখা থাকে এই দোকানে কি পাওয়া যায় হালাল এ হালালটা আল্লাহ মুসলমানকে নিয়ামত দিছে আর বিভিন্ন জাতিকে হালাল শব্দটাই আল্লাহ দেয় নাই হালাল শব্দটা আমাদেরকে কে দিছে আল্লাহফাক দিছেন তো কুরবানির পশুর রক্ত খাওয়া কি নাই জায়েজ নাই দুই নাম্বার গরু সঙ্গ এগুলি খাওয়া কি নাই নাই এগুলি খাওয়া যাবে না অন্ডকোষ কি কোষ অনেক মূর্খ এলাকা আছে বা কুসংস্কারী এলাকা আছে বিভিন্ন রোগের অজুহাত দিয়ে গরুর অন্ডকোশকে তারা খাওয়ায় আস্তাক এরকম নি আছে আছে এগুলি খাওয়া নাই আরাম এরপরে মাদি প্রাণীর যে স্ত্রী লিঙ্গ যেটা এটাও খাওয়া যাবে না মাংস গ্রন্থি যেটা এটাও খাওয়া যাবে না মোটা মোটা রোগ আছে না কথা এগুলো কি করা যাবে না খাওয়া যাবে না ছয় নাম্বার মূত্রস্থলী যেটা পেশাবের থলা এটাও কি করা যাবে না খাওয়া যাবে না পিত্তস্থলী যেটা পিত্তস্থলী তো বুঝেন এটা গলে গেলেও মাংস নষ্ট হয় এটাও খাওয়া যাবে না তবে ফাঁক দিয়ে একটা কথা বলে দেই। কুরবানির পশুর চামড়া খাওয়া জাহেজ আছে কিন্তু আমাদের দেশের লোকেরা কিভাবে খাইতে হয় হেডা জানে না যার কারণে বেজাল এটা অনেক প্রসেসিং করে খেতে হয় তবে আলহামদুলিল্লাহ আমাদের এখানে খাদ্যের এতটা ঘাটতি নাই যে চামড়াও খাওয়া লাগবে চামড়া কুরবানির পশুর চামড়া আপনি যদি ব্যবহার করেন করতে পারবেন জায়েজ আছে কিন্তু বিক্রি করলে টাকাটা কে পাবে গরিব মিসকিনেরা পাবে তাহলে এই পিত্তস্থলী খাওয়া কি না জায়েজ নাই চামড়া খাইতে পারবেন যদি আপনি প্রসেজিং জানেন না যাই না খাওয়ার চেষ্টা করার কোনো দরকার নাই আসেন এখন জানি একটি গুরুত্বপূর্ণ কথা কুরবানি আসলে কার উপরে ওয়াজিব কি কুরবানিটা দিবেন খুব মনোযোগ দিবেন জবাব হচ্ছে জিলহজ মাসের কোন মাসের অর্থাৎ কুরবানির ঈদের সাদের দশ তারিখ এগারো তারিখ বারো তারিখ কয়দিন দশ তারিখ এগারো তারিখ বারো তারিখ এই সময়টাতে যদি তার কাছে এমন পরিমাণ সম্পদ থাকে যেই সম্পদের দাম সাড়ে সাত তলা স্বর্ণের সমান অথবা সারো বাউন্নতলা রূপার সমান এই তিন দিনের মধ্যে কয়দিন এটা কিন্তু জাকাত না এটা কি কুরবানি এই সময়টা যদি সে মালদার থাকে তাহলে তার উপরে কুরবানি দেওয়া ওয়াজিব অথবা অথবা এই সময়টাতে এমন পরিমাণ টাকা তার কাছে আসছে যেই টাকা দিয়ে কুরবানি করা যায় তাহলে তার উপরে কুরবানি করা কি ওয়াজিব তাহলে কয়দিন এই সম্পদটা থাকতে হয় জিলহজ মাসের দশ বলেন মুখস্থ করেন দশ এগারো বারো কারণ কুরবানি কয়দিন তিন দিন দশ এগারো বারো এই সময়টার মধ্যে যদি সম্পদ থাকে এই পরিমাণ যেই পরিমাণে সাড়ে সাত তোলা স্বর্ণ সাড়ে তোলা রূপা অথবা এমন পরিমাণ সম্পদ আছে যেটা দিয়ে সে কুরবানি করতে পারবে তাহলে সে কুরবানি দিবেন কারণ রাসুস্তানি স্পষ্ট বলেছেন মান কান আলাহু মানকান যার কাছে কুরবানি দেওয়ার সামর্থ্য আছে অথচ সে কুরবানি করল না সে কোথায় আসতে পারবে না আমার আমার ঈদগা সুবাহান কার ঈদগা রাসুল্লাহর ঈদগা রাসুল আমার ঈদগা হে না আসে তাহলে কুরবানির কথা কি বুঝাইতে পারলাম এখন আসেন কুরবানি কয়দিন করা যায় তিন দিন আমাদের দেশে প্রথম দিনই আমরা খুব দুপা দুপি পাড়া পড়ে আমাদের মাথা এটা কাজ করে যে প্রথম দিন কুরবানি দিতে না পারলে আর কুরবানি দেওয়ার কোনো সুযোগ নাই না কুরবানি দেওয়া যায় তিন দিন বলেন তো কয়দিন জিল হজ দশ এগারো বারো বলেন জিল হস মাসের দশ এগারো বারো তাহলে কুরবানি কয় দিন তিন দিন দশ এগারো বারো এই তিন দিন কুরবানি দেওয়া যায় এখন আমরা জানবো তিন দিনের মধ্যে মূলত উত্তম কোন দিন দেওয়া প্রথম দিন দেওয়া দশ তারিখে দেওয়া কি উত্তম পারেন নাই এগারো তারিখে দিবেন পারেন নাই কবে দিবেন এরপরে আর সুযোগ নাই তাহলে সুযোগটা সহজ করছে কে লা নাফসান ইল্লা উস আহা লাহা পাক বলেন আমি তো তোমাদের জন্য সবকিছু সহজ করে দিয়েছি তোমরা আমার হুকুম মানতে তোমাদের জন্য কোনো কষ্ট না হয় এখন জানবো আদরের দুলাল টাকাওলার ছেলে টাকাওয়ালার মেয়ে কিন্তু এখনো ছোট বালে হয় নাই তাদের নামে কুরবানি করে এরকম আসেনি কোনো প্রয়োজন নেই কোনো প্রয়োজন নেই নাবালক বাচ্চাদের উপরে কুরবানি করা ওয়াজিব না আপনি কুরবানি দিবেন যারা বালেক হইছে। সম্পদশালী কামাই রুজি করতে পারেন তাদের উপরই কুরবানি কি হুকুম এটা ওয়াজিব বলেন আর সুন্নত বলেন তারা করবেন নাবালক বাচ্চাদের পক্ষ থেকে কুরবানির কোনো দরকার নেই এখন আমরা জানবো দরিদ্র লোকের উপরে কি কুরবানি ওয়াজিব না ওয়াজিব না কিছু কিছু লোক আছে টাকা নাই পয়সা নাই কিন্তু ফুডাঙ্গিরি দেখায় ফুডাঙ্গিরি শব্দটা এই কারণে বললাম লোক দেখানো কুরবানি কি দেখানো কুরবানি লোক দেখানো কোরবানি কোনও দরকার নাই আপনার কাছে সম্পদ আছে কুরবানি করুন আরেকটা কথা বলি ফাঁকে কুরবানি না দিয়ে অন্যের ঘর থেকে কোরবানির গোস্ত খাওয়ার মধ্যে কোনো দোষও নাই কোনো ছোটোলুকিও নাই কোনো হীনমন্যতাও নাই এটা গর্বের সাথে খাবেন কারণ এটা মুসলিম জাতির একটা ইবাদত কোন জাতির আমি কুরবানি দেই নাই কিন্তু আমাদের কবির ভাই কুরবানি দিছে সুবেদার সাহেব কুরবানি দিছে আমাকে ওনারা একটু গোস্ত দিছে এখানে আমার এটা মনে করার কোনো কারণই নাই যে তারা আমাকে গরিব মনে করে দিছে ব্যাপারটা কি এমন তাহলে আপনি হীনমন্যতায় ভুগছেন ইসলামের ভিতরে হীনমন্যতার কোনো জায়গা নেই উনি আমাকে দিছে আমি কুটিপতি হই উনি আমাকে যেটা দিছে এটা আমার জন্য হাদিয়া বলেন এটা কি আমি হাদিয়া দেওয়াও শূন্যত হাদিয়া নেওয়াও কি শূন্য এটা একটা উত্তম শূন্যত সুতরাং আপনি অনেক টাকার মালিক কিন্তু আপনি কুরবানি দেন নাই কোনো কারণে আপনাকে যদি কেউ গোস্ত দেয় আপনি হাসি মুখে সেটা নিবেন এবং এটা খাবেন এই মনে সাওয়াব করে খাবেন যে এটা আমাদের ইবাদতের একটি গুরুত্বপূর্ণ ইবাদত কুরবানি আর সেই কুরবানির গোস্ত আমাকে আমার ভাই দিয়েছেন হাসি মুখেই খাবেন এখানে হীনমন্যতার কোনো কারণ নেই একটা প্রশ্ন রাতের বেলা কি কুরবানি করা যাবে খেলা সরে গো শোনেন কোরবানি কয়দিন করা যায় দশ জিল হজ মাসের দশ এগারো বারো রাত দিন কোনো কথা নেই এই তিন দিনের ভিতরে সকালে ফজরে জোহরে দুপুরে কিন্তু শর্ত হলো ঈদের দিন ঈদের নামাজ আগে পড়বেন এরপরের থেকে যে কুরবানি শুরু হবে এটা চলবে কতদিন পর্যন্ত বারো তারিখ এই তো এখন বুঝছেন এটা রাত নেই দিন নেই যখন পারে তখন সকালেও পারবেন দুপুরে পারবেন বিকালে পারবেন রাতেও কি পারবেন কোন সমস্যা নেই শুনেন যে কোনো পশু দিয়ে কুরবানি দেওয়া যায় না এ ব্যাপারে গত বছর বিস্তারিত আলোচনা করেছিলাম আজকে বলবো গরু উট মহিষ দম্বা, ছাগল বেড়া কয়টা হয়েছে বলেন গরু উট মহিষ দুম্বা ছাগল ভেড়া এগুলি দিয়ে কুরবানি দিবেন গৃহপালিত পশু কি পালিত পশু গৃহপালিত পশু দিয়ে কুরবানি দিবেন হরিণ দিয়ে কুরবানি দেওয়া যাবে না হরিণ দিয়ে কুরবানি দেওয়া ঘোড়া দিয়ে দেওয়া যাবে না জঙ্গলের একটা গরু ধরে এনে কুরবানি দেওয়া যাবে না এটা গৃহপালিত হইতে হবে এবং এটার মালিকানাটা কি স্পষ্ট হইতে হবে কুরবানি আপনার জঙ্গলে লাখ লাখ গরু আছে একটা জব করলো এটা কি কুরবানি হবে নাকি মালিকানা নিশ্চিত করতে হবে কি কি নিশ্চিত করতে হবে মালিকানা নিশ্চিত এটা আমার অথবা আমি অমুক জায়গা থেকে কিনছি এ কথা কি করতে হবে এরপরের কথা হলো কুরবানি কি শুধু পুরুষে হবে না মহিলারাও হ্যাঁ স্বামীদের দায়িত্ব হলো স্ত্রীদের পক্ষ থেকে তৌফিক থাকলে কুরবানি করা এটা করবেন রাসুল্লাহ করতেন আম্ম আয়সা সিদ্দিকার দলের বর্ণে অসংখ্য হাদিস আসছে যে মা আয়েসা বলেন রাসুম তার স্ত্রীদের পক্ষ থেকে কি করতেন কোরবানি করতেন এজন্য আমার পরামর্শ যদি থাকে। যদি কি থাকে তাওফিক থাকে আপনি আপনার স্ত্রীদের পক্ষ থেকেও কোরবানি করবেন এটা রাসুল্লার একটি সুন্নত এবং এটা করলে স্ত্রীরা কি হয় কথা কন না কেন কি হয় কিন্তু জীবনে এই দিতে আপনি রাজি না তবে নিজেরটা বাদ দিয়ে আবার স্ত্রীর নামে করা যাবে না নিজেরটা ঠিক রাখতে হবে ঘরের ভিতরে যে রোজগার করে তারটা আগে কি করতে হবে ইনসিও করতে হবে এরপরে বাকিদের পক্ষ থেকে দেন এতে কোনো সমস্যা না কিন্তু নিজেরটা না দিয়ে অন্যের পক্ষ থেকে দেওয়ার কোনো সুযোগ না এই আমি বলি যাদের টাকা পয়সা আছে আপনারা একাধিক কুরবানি করবেন এবং অবশ্যই স্ত্রীদের পক্ষ থেকে দিবেন এটা রাসুস ইসলাম নিজে দিতেন রাসুসাম তার স্ত্রীদেরকে খুশি রাখার জন্য অথবা রাসুসাম তার স্ত্রীদের জন্য যে আমল করছে এইগুলো আমাদের জন্য কি বলেন আমাদের জন্য কি আরো জোরে আমাদের জন্য কি করেননি কিছু কিছু পরিবার আছে বউ গুমায় এক খাটে জামাই গুমায় আরেক খাটে এই কাজগুলা করবেন না শোনেন একটা গুরুত্বপূর্ণ কথা বলি স্ত্রীকে বারবার আইলে বিউ বলা এটা ভালোবাসা না স্ত্রীকে ছন্দ দেওয়া গান শোনানো এগুলা ভালোবাসা না এগুলা হইল এক ধরনের কথা স্ত্রীকে ভালোবাসেন আপনি তখন প্রমাণ হবে যখন স্ত্রীর বরণ পোষণ আপনি সঠিকভাবে আদায় করবেন তার সম্মানের দিকে আপনি নজর রাখবেন তাকে সম্মান দিবেন তার মা বাবাকে সম্মান দিবেন তার আত্মীয় স্বজনকে সম্মান দিবেন তা সে স্ত্রী হিসাবে আপনার কাছে যে অধিকারগুলি প্রাপ্য আপনি সেই অধিকারগুলি তাকে কি দিবেন এটা হলো আসল ভালোবাসা তাহলে একটা মেসেজ দেওয়া আই লাভ ইউ লাভ ইউ টু এগুলো এগুলো ভালোবাসা এগুলা এগুলো ফাতরা এগুলো বলবেন বলার মধ্যে দোষ নাই কিন্তু আপনি একটা স্ত্রীকে আপনি আই লাভ ইউ একটা মেসেজ পাঠালেন কিন্তু সারা আজকে তিন দিন ধরে আপনি খাবার দেন না এক বছর একটা থ্রি পিস কিনে দিলেন না সে অসুস্থ হলে আপনি নাকবাকা করেন তাকে চিকিৎসা করতে চান না এটাকে ভালোবাসা না এটা বন্ডামি এটাকে ভালোবাসা না বন্ডামি আপনি সে অসুস্থ হইলে আপনি তাকে চিকিৎসা খরচ দেন না আপনি তাকে বছরে একবার একটা জামা কাপড় কিনে দেন না তার আত্মীয় স্বজনকে আপনি সম্মান করেন না এটা ভালোবাসা হতে পারে এটা বন্ডামি ভালোবাসা তো প্রমাণ হবে তখন যখন আপনি তাকে কি দিচ্ছেন দিচ্ছেন অধিকার তার অধিকার এবং তার চাহিদাকে আপনি কি করতেছেন পূরণ করতেছেন আল্লাহ যেন আমাদেরকে বুঝার তফিক দান করেন আমরা বলি আমিন এখন আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলি সেটি হলো কোন পশুর বয়স কত হওয়া লাগবে কুরবানির জন্য